Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে 7:45, যাচ্ছি বাজার, যাই দেখি একটু চিকেন টিকেন কিছু নিয়ে আসি। মাছ তো আছে, মাছ করলে ওদের আবার মন খারাপ হয়ে যাবে। দেখি দেখি মুখটা সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, তাই না?
দিদা দিদা দিদাকে দেখো, দিদাকে দিদাকে দেখো, দিদাকে, ওই দিদাকে দেখো, দিদাকে দেখো।
কত সুন্দর, একটু কিউট করো, কিউট করো, দেখো দেখো আমি কত কিউট।
না গো, দেরি করে লাভ নেই, চলো। এই যে এখন আমি খাচ্ছি চিয়া সিড, চিয়া সিডটা খেয়ে নিয়েই হচ্ছে করব রান্না। রান্না করব বলতে আগে তিতলিকে ভাতটা না ভেজে দেবো, কারণ হচ্ছে ও খেয়ে পড়তে যাবে। কালকে রাত্রে না ভাত আছে জানো, কালকে রাত্রে রুটি আছে, তো রুটিটা ভাবছি আমি আর যুথি খেয়ে নেবো, আর ভাতটা ভেজে দিলে না তিতলি খেয়ে নেবে। সকাল সকাল না ভাত খাওয়া অভ্যেস নেই, তো ভাত খেলে যেন শরীরটা কেমনই করে, মানে খুব খারাপ লাগে। তখন খেয়ে দিয়ে মনে হবে কি একটু বসে থাকি, নাহলে শুয়ে থাকি, তখন আর কাজ করতে কোনো এনার্জি লাগবে না। তো একটা আলু কেটে নিচ্ছি, দেখো একটু লম্বা লম্বা করে কুচো করে কেটে নিচ্ছি, আর একটা পেঁয়াজ দেবো ছোটো দেখে। তো বললো কি মা আজকে না আমার ভাত ভাজাতে একটু ডিম দাও। তো আমি বললাম ডিম দিয়ে দেবো, তো বলছে হ্যাঁ ডিম দাও। তো ভাবলাম যে থাক তাহলে ডিম দিয়ে যখন খেতে চাইছে তো একটা ডিমের ভুজিয়া করে ভাতটা ভেজে দেবো। আগে আমরা যখন ভাত ভাজা খেতাম তো ভাতের মধ্যে না একটু বাদাম ভেজেও দিতাম, খেতে হেভি লাগতো, কিন্তু খেয়ে দিয়ে না পরে না গ্যাস হয়ে যেত। তো চলো এখন ওর ভাতটা ভেজে দিই। আর আমি বেশিরভাগ কথা বসে বসে বলে দিই, কারণ হচ্ছে অনেক অনেক কথা থাকে, কত সময় বসে বসে বলে নিই। আর হচ্ছে সব সময় না ক্যামেরা নিয়ে যখন কাজ করি, আমার কাজ কিন্তু খুব তাড়াহুড়ো করে করতে হয়, কারণ হচ্ছে টাইম মতো দাদুকে খাবার দিতে হয়। তারপরে হচ্ছে যেদিন হাট টাট থাকে সেদিন তো ওর বাবাকে তাড়াতাড়ি করে রান্নার ব্যবস্থা করে দিতে হয়। তো আমার সকালবেলা না আমার তাড়াহুড়ো করে বাসি কাজগুলো করতে হয়। বেশিরভাগ সকালে ঝাড় দেওয়া ঘর মোছাটা জুথিই করে নেয়, আমি খুব কম করি। আর তিতলিকে বলি না, কারণ হচ্ছে তিতলির কাজ খুবই খারাপ, মানে ও দিলে আবার আমাদেরকে দিতে হয়, ওই জন্য তিতলিকে বলি না। তো জুথি আর আমি করি বেশি, আর যখন করি আমাদের তাড়াহুড়োর মধ্যেই হয়ে যায় কাজগুলো। আর আমি কিন্তু দেখতেই পাও আমি কাউকে ক্যামেরা ধরাই না, নিজে রেখে বা নিজে ধরে যতটা পারি করি। কারণ হচ্ছে ওরা পড়তে টড়তে বসে, আমি ওদেরকে ডিস্টার্ব করতে চাই না, আর ওরা ক্যামেরা ধরতে ভালোবাসে না, বলতে গেলেই কেমনই করে, ওই জন্য বলি না। যখন হয়তো খুব দরকার যে একটু ধরে দিত, তখন হয়তো ধরে দেয় খুব কম, তোমরা সেটা দেখে বুঝতেই পারবে। দেখো এখন আমি যখন, এখন আর দেখো আমি স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে করছি।
আসল কথা হচ্ছে ওদিকে ওয়ার্কআউট করতে যাই, তো ওয়ার্কআউট করতে গিয়ে আমার 1.5-2 ঘন্টা, 2 ঘন্টাই বলছি, 2 ঘন্টা আমার পুরো লস হয়। কারণ হচ্ছে আমি 4:45টায় উঠি, 4:45, ভোর 4:45 থেকে আমার শুরু হয়, একদম বিকেল 3টে 3:30 পর্যন্ত নন স্টপ আমি কাজ করি।
বোতলটা আনো, হ্যাঁ ওটা নিয়ে আছো, হ্যাঁ ওটা নিয়ে আছো, আমরা জল খাবো। উলি বাপলি, উলি বাপলি, কত কষ্ট। দাও দাও বোতলটা দাও। উলি বাপলি,
হাততালি
দিদুন পেয়ে গেছে জলের বোতল আনতে।
হয়ে গেছে।
মুড়ির ঢোপটা আনো তো, মুড়ির ঢোপটা, মুড়ির ঢোপ নিয়ে আসো, মুড়ির ঢোপ, মুড়ি মুড়ি মুড়ির ঢোপটা আনো, ওই যে মুড়ির ঢোপ, হ্যাঁ মুড়ির ঢোপ নিয়ে আসো। ওটা বোতল না, ওটা বোতল না, ওটা নেখে দাও, ওটা নেখে দাও, ওটা নেখে দাও, ওটা লাগবে না। দাও। এবার ওই যে মুড়ির ঢোপ নিয়ে আসো, ওই যে মুড়ির ঢোপ।
মুড়ির দোকানও
বুঝতে পারছে? হ্যাঁ বুঝে গিয়েছে।
ছিঁড়ে ওই মুড়ির ঢোপ
হ্যাঁ নিয়ে আসো, ঠেলে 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 আনো, ঠেলে ঠেলে। উফ, ওইরকম করে ঠেলো, এরকম করে ঠেলো। পারছো না, পারছো না, পারছো না।
না
হ্যাঁ এবার ওরকম করে ঠেলো, ওদিক থেকে ঠেলো। আমি ভাবছিলাম মুড়ির ঢোপ মনে হয় বুঝতে পারলো না।
নিয়ে আনো মুড়ির ঢোপটা,
কি চা খেতে হয় না?
মুড়ি আনো, মুড়ি দিয়ে তারপর চা খেতে হয়।
ওই যে মুড়ির ঢোপ নিয়ে আসো।
মুড়ির ঢোপটা এনে দাও।
আনবে না, পারছে না, ভারী বুঝলি, মুড়ি ভর্তি মুড়ি যে। হ্যাঁ দেখতে পাচ্ছ না? এবার দেখতে পাচ্ছ? এবার এই তো, এই তো তুমি। হ্যাঁ বলো তো। হ্যাঁ কি বলছে, কি বলছো? দিদুনরা কিচ্ছু বুঝতে পারবে না তোমার টকো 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 কিচ্ছু বুঝতে পারবে না।
একটা আপ্পা দিয়ে দাও।
একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও।
মাংস বেছে টেছে পরিষ্কার করে নিয়েছি। আজকে না আমি জানি না কেন মাংসটা নিয়ে এসেছি, আমার মাংসর একটা কেমন গন্ধ লেগে গিয়েছে। আর এদিকে কেটেছি করলা, করলা ভাজা করব। তো করলাটাকে না ভালো করে ধুতে হবে, মানে আমি মনে হয় 10 থেকে 12 বার করলাই ধুয়েছি। করলার মধ্যে এত বালি ছিল যে কি বলবো, ভালো করে না ধুলে না খাওয়াই যাবে না। তো আগে করলাটা ভেজে নিই। আর এখানে তোমরা খেয়াল করলে দেখতে পাবে সজনে ডাঁটা আমি কেটে রেখেছিলাম এইরকম করে, সজনের খোসাটা ছাড়ানো হয়নি, তো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। জানোই ফ্রিজে ডাঁটা ফাটা কিছু রাখলে শুকিয়ে যায়, তো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। যখন হাত ফাঁকা হবে তখন আমি সজনাটা ছাড়িয়ে রাখবো। ছাড়ানোর জন্য আমার রান্না করা হচ্ছে না, কারণ সজনে ডাঁটা ডাঁটা শাক টাক যাই নিয়ে আসে না কেন আমি বেছে টেছে রেখে দিই, যাতে আমার রান্না যখন রান্না করবো আমার যেন সুবিধা হয়। তো এদিকে এখন করলা ভাজছি, আর এদিকে বাসনও জমে গিয়েছে, তো একটা একটা করে বাসনও ধুয়ে নিচ্ছি।
তো আজকে যেমন চিকেনটা আমার একটু গন্ধই লেগে গিয়েছে, তো চিকেনটাকে না আজকে ভাবছি যে ওই ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে, মানে লেবু তো ওই রকম রস হচ্ছে না লেবুর এখন, আর লেবুর দামও বেশি, তো ভিনিগার আছে, ভাবছি ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে রাখি, দিয়ে ধুই। সত্যি কথা বলছি, এত মানে মনে হচ্ছে মাংস আমার একদম ঝকঝক করছে, এত সুন্দর হয়েছিল না, মানে একদম দবদবা হয়ে গিয়েছে পরিষ্কার হয়ে। ভিনিগারটা সত্যি ভালো, কোনো জিনিস মানে গন্ধ টন্ধ করলে না ভিনিগার দিয়ে ধুলে বা লেবুর রস দিয়ে ধুলে ভীষণ ভালো হয়। আমি তো চিকেন হচ্ছে করলে না লেবুর রস একটু লবণ মাখিয়ে রাখি, রেখে ধুয়ে নিই ভালো করে, একদম ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে যায়। তো এখন লেবুর দামটাও বেশি, আর লেবু ঠিকমতো মানে পাওয়াও যাচ্ছে না, রসও হচ্ছে না, ওই জন্য এখন লেবু দিয়ে ধুতে পারছি না। তো এদিকে এখন ওই যে জুথিও এসছে, জুথিকে বললাম যে আমাকে না মানে চিকেন নিয়ে এসছি, যে চিকেনের পা আছে, পাটা ছাড়িয়ে দিত। তো আজকে জানো তো মানে চিকেনটা খুব বড় সাইজ পাইনি, আমি গোটাই নিই, গোটা একটা 2 কিলো 2 কিলো 200-300 ওজনের নিলে তার মধ্যে তো বাদ যায় 500-600 মতো। তো একটা গোটা নিয়ে আসলে না হয়ে যায় দুবেলা। তো আজকে না মানে ছোট ছোট পেয়েছি, তো দুটো নিয়ে এসেছি, দুটোতে আবার একটু বেশি হয়ে যাচ্ছে, তো বোনলেস চিকেনগুলোকে আমি রেখে দিলাম যে বোনলেস চিকেনগুলো থাক, এক সময় কিছু করে খাওয়া হবে বা স্যুপ টুপ করে খাওয়া হবে। আর মিক্সিতে মশলাটা বেটে নিচ্ছি, জিরেটা আমি আর আজকে পাটাতে বাটছি না। আর আসল কথা কি বলো তো, ক্যামেরা না নিয়ে অত মানে আমার দেখো এটা তো আমার ইনকাম না যে আমি এই ইনকাম করে আমার সংসারটা পুরো চলছে, যে আমাকে একবার নিখুঁতভাবে আমাকে ক্যামেরা ধরে ধরে ভিডিও করতে হবে বা সব কিছু আমাকে দেখাতে হবে। আমি তো ছেড়ে দিতাম, কিন্তু যারা আমাকে ভালোবাসে, যে কয়েকজন ভালোবাসে, আমি তাদের জন্য ছাড়তে পারছি না। আর নিজেও একটু ভালোবেসে ফেলেছি ইউটিউব লাইনটা, কারণ হচ্ছে যখন ছাড়বো ভাবছি কি না, তখন মনে হচ্ছে কি আমি কিছু হারিয়ে ফেলছি, এইরকম একটা লাগে। সত্যি কথা বলতে মানে অনেক বছর ধরে ডিপ্রেশনে ভুগতাম, আজকে আমি এগুলো করে আর দিদুনকে পেয়ে সত্যি বলছি আমি ডিপ্রেশন থেকেও বেরিয়ে গিয়েছি। মাথার মধ্যে মনের মধ্যে একটা সবসময় টেনশন চিন্তা সবসময় একটা কাজ করতো, যেটা আমাকে একদম মানে মানে এত কাজে ব্যস্তর মধ্যে, মানে এদিকে সংসারের কাজ, তার মধ্যে দিদুনকে দেখা, তারপরে হচ্ছে ভিডিও করা, এগুলো নিয়ে আমি অনেকটাই ব্যস্ত আছি। আর আশা করছি এরকমভাবে যেন থাকতে পারি, যাতে কোনো খারাপ জিনিস আমার মাথায় যেন না আসে। একটা শশা ছিল ফ্রিজে, তো শশাটা ছিলে দেখলাম কি ভালো না, তো ওই জন্য শশাটা ফেলে দিতে হলো। আর দিদুনের জন্য এখন ওর মা বলছে যে মা একটা চিকেন দিয়ে ওকে না স্টু বানিয়ে দিই, দেখি খাওয়াই কিনা। ডাক্তারে কিন্তু না ওকে মাংস টাংস খাওয়াতে বারণ করেছে, বলেছে মাছ ডিম এই দুটোই দিতে। তো আমি বললাম যে খাওয়াস না, বলছে না শুধু স্যুপটা খাওয়াবো, মাংস খাওয়াবো না। তো একটা পায়ের চিকেন, পায়ের পিসের একটা চিকেন নেওয়া হয়েছে।
মানে থাইগুলো থেকে। ওইটা একটু গাজর আলু দিয়ে সেদ্ধ করা হচ্ছে। একটু লবণ, ওর মধ্যে একটু হলুদ দিয়েছি, হলুদ না দিলে লাস্টে গন্ধ করবে। আর হচ্ছে একটু তেল দিয়ে সেদ্ধ করলাম। এখন আমার চিকেনটা কষানো হচ্ছে, আর এখন 12:30 বাজে, একটার মধ্যে হয়ে যাবে রান্না, দাদুকে দিয়েও নিতে পারবো। আর কষা দিয়ে ওর বাবা ভাত খাবে, চিকেনে না ঝোল খায় না, আর চিকেন খেতেও পারে না। আর আমরাও না ভাবছি আজকে, আমি আর জুথিও ভাবছি কষা দিয়েই ভাত খাবো, চিকেন কষা উঠিয়ে নেব। আর ঝোল তিতলি খাই, দাদু খায়, ওরা আবার চিকেনের ঝোলটাই বেশি ভালোবাসে।
অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে, ঠিক আছে। আর চলো আমার সাথে সাথে জুথিকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো। জুথি পড়ছে অবশ্য, ঠিক আছে। জুথি অবাক হয়ে দেখছে যে আমি কি প্রশ্ন জিজ্ঞেস করবো।
কি প্রশ্ন?
দাঁড়াও, একটা প্রশ্ন জিজ্ঞেস করছি জুথি,
ভুলে গেছি। হুম।
তোর বিয়ে কয় বছর হয়েছে?
জানি না, ভুলে গেছি, সত্যি ভুলে গেছি, ইয়ার্কি করছি না। বিয়ে কয় বছর হয়েছে, কোন সালে বিয়ে করেছি ভুলে গেছি, শুধু ডেটটা মনে আছে, জুলাই মাসের 18 তারিখ, কিন্তু কত সালে করেছে বিয়ে ভুলে গেছি। হিসাব করতে হবে বসে বসে।
সালটা
সাল আমি মনে রাখিনি, সত্যিই মনে নাই।
2023।
23,
23-এ তো এই ভুটকিটাই হয়েছে,
নয়,
23-এ, হ্যাঁ 23, 24-এ না 23,
23শে ডিসেম্বরে, ইয়ে 25,
24-এ হলো।
23-এ হয়েছে, 23-এ, 23-এ, 25/12/23-এ ওই হয়েছে। তাহলে আমার
এই 25 তারিখ, হ্যাঁ 2000 সাল হচ্ছে 2023, আর 25শে ডিসেম্বর হয়েছে।
ওটাই তো বলছি 25 12।
2000 যদি 23 হয়, 2020-তে তুই করেছিস।
তাহলে 2020-তে করেছি না 21-এ করেছি?
2 বছর, 2 বছর তোর গ্যাপ গেছে, 2 বছর বাদ দিলে।
যাক,
তাহলে তোর সত্যি মনে নাই?
না, সাল নিয়ে গন্ডগোল।
আমিও ভুলে গেছি, আমারও মনে নেই।
2021-এ করেছি বিয়ে, না 20-তে কেন?
দেখছিস, দেখ নিয়ে নিল, দেখ।
ও অত মাথা ঘামায় না সাল ফাল নিয়ে, মনে রেখে কি করবো আমার।
আর আর কে ওটা আইডিটা দেখিস তো, চেক করিস তো আইডিটা নতুন নাকি। বাজে বাজে শুধু কমেন্ট করছে,
হ্যাঁ হ্যাঁ, বেশ কি কমেন্ট করেছিল জানো? কি তুই তুই সুমনের কাছেই চলে যা, যাক নামটা নিতাম না, নেওয়া হয়ে গেছে, ওর কাছেই চলে যা, বিয়ে করে নিয়েছিস সংসার কর, হ্যাঁ তো যাই হোক কমেন্ট করেছে।
কি মুখ খারাপ করে করে কমেন্ট করছে।
আমার মা বাবা দেখছে, আমার মা বাবা খাওয়াচ্ছে, তাতে আপনাদের কি সমস্যা আমি বুঝে পাই না। এখানে আমার মা বাবা যখন রাখছে, আর হ্যাঁ এখন এত যখন তোমার কষ্ট লাগছে তাই তুমি চলে যাও আমার জায়গায় গিয়ে সংসার করো।
ওর এত কষ্ট লাগছে, ওই চলে যাক না, গিয়ে সংসার করুক।
আর কি বলবো, তাই না পাপা? বলে দিয়েছে।
বুঝছো?
খুব বদ হয়েছে, খুব বদ, এত বদ হয়েছে,
তোমার ওখান থেকে সজনা নিয়ে আসলো, নিয়ে এসে খেলতে খেলতে দিল একবারে।
এত বদ হয়েছে যে কি বলবো একদম।
ওই ওই তুই বনগাঁ যাবি? ওকে যখনই জিজ্ঞেস করি মাঝে মধ্যে থেকে থেকে ভালো লাগে, না না করে তো না যাবে না। পাপা পাপা তোমার কটা তুতুন জামা হয়েছে একটু বলে দাও তো সবাইকে। তুতুন জামা হয়নি?
বনগাঁ বনগাঁ গিয়ে কি করবে, চড়ে বেড়াবে নাকি? সব সেলিব্রিটিদের মুখ দেখে বেড়াবে?
ওটাই ওটাই।
হ্যাঁ, কাজ কাম নাই আর কি করবে? যা একটু ভালো ভালো সেলিব্রিটির মুখ দেখাই যা।
ঘুম থেকে উঠতে সেলিব্রিটির মুখ দেখবে, ঘুমাতে গিয়ে সেলিব্রিটিদের মুখ দেখবে।
ঘুমাতে গিয়ে দেখবে, খেতে বসে দেখবে।
যাবি যাবি?
যা, একদম বড় ইউটিউবার হয়ে যাবি।
বাবা পেটু কোনটা? পেটু, পেটু দেখা, এটা পেটু, ওই যে পেটু দেখাচ্ছে, দেখো পেটু, পেটু। কান কোনটা? কান ভুলে নি, আমি ভেবেছিলাম না অনেকদিন পরে একবার ধরেছিলাম, আমি ভুলে গেছি, কিন্তু দেখছি না ভুলে নি।
নাক কইটা নাক?
জিভ কোনটা? জিভ, জিভ, জিভটা দেখিয়ে দিতে হয়, এই যে দেখা, ওটাই দেখিয়ে দিতে হয় বলো।
এ
হাত কোনটা? হাত, এগুলো কি হচ্ছে? পা কোনটা? পা, পা।
এটা
তাকাও তাকাও, এখানে প্রণাম করো সন্তু, এটা প্রণাম করো, এটা প্রণাম করো, পা দিলা, প্রণাম করো। Good girl.
ওই নাম ওখান থেকে। এ এই আপ আপ।
আমাকে কেন বকছিস তুই? ভয় পেয়ে গেছি।
এটা এখন বিছানায় উঠবে। হ্যাঁ দাঁড়াও,
বিছানায় উঠবে, জ্বালাবে।
এক্ষুনি পড়ছিল, আমি এটা আগা আটকে গিয়েছিল।
তো তুই টানছিস তো।